Rolex ঘড়ি নামটা কখনো না কখনোই শুনেছ বা কোনো সেলিব্রিটির হাতে দেখেছো, কিন্তু জানো কি এই ঘড়ির দাম কেন এত বেশি এবং এই Rolex নামটার পেছনে অনেক একটা কষ্টের গল্প লুকিয়ে আছে, সেটা হয়তো তোমরা জানো না। তো সেই গল্পটাই আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব। এই গল্পটা তোমাদের জীবন পুরো বদলে দেবে। একটা ঘড়ি যার নাম শুনলেই মনে হয় বিলাসিতা, সম্মান আর ক্ষমতা। কিন্তু তুমি কি জানো এই Rolex ঘড়ি শুরু হয়েছিল একটা অনাথ ছেলের হাতে, যার কাছে না ছিল টাকা, না ছিল পরিবার, ছিল শুধু অদম্য বিশ্বাস। আজ আমি তোমাদের শোনাবো সেই ছেলের গল্প যে একদিন সময়কেই নিজের দাস বানিয়ে ফেলেছিল। এই হলো Rolex এর মালিক Hans Wilsdorf. আজকে আমরা তার এই অবিশ্বাস্য সাফল্যের কাহিনী শুনব। Hans Wilsdorf জন্মেছিলেন 1881 সালের 22শে মার্চ জার্মানির কুলমবাখ নামের একটি ছোট্ট শহরে। তার জীবনের শুরুটাই ছিল অনেক কঠিন। মাত্র 12 বছর বয়সে সে তার মা বাবাকে হারায়। কোনো পরিবার ছিল না, কোনো ভরসা ছিল না, শুধু ছিল একটা অনাথ জীবন। হান্সের পিতামাতা একটি হার্ডওয়্যারের ব্যবসা করতেন। তারা মারা যাওয়ার পর তার ব্যবসা বিক্রি হয়ে যায় আর হান্স চলে যায় একটি বোর্ডিং স্কুলে। সেখান থেকেই শুরু হলো তার একাকিত্ব সংগ্রামের পথ। ছোটবেলা থেকেই হান্সের একটা অভ্যাস ছিল, সে সময় নিয়ে সবসময় খেলা করত। সে ঘড়ির মেকানিজম দেখে মুগ্ধ হতো। কিভাবে কয়েকটা গিয়ার ঘুরে ঘুরে পুরো সময়টা ধরে রাখে, এই প্রশ্নটা তাকে ভাবিয়ে তুলত। তখন কেউ জানতো না এই ছেলেটা এমন একটা ঘড়ি তৈরি করবে যেটা শুধু সময় দেখাবে না, বরং সময়কে ইতিহাসে রূপ দেবে। স্কুল শেষ করে হান্স চলে গেল সুইজারল্যান্ডে, কারণ তখন সুইজারল্যান্ডই ছিল ঘড়ির তৈরির রাজধানী। 1897 সালে সে একটি ঘড়ি নির্মাতা কোম্পানিতে কাজ পেল লাসোদাফো শহরে। সেখানে সে প্রথমবার ঘড়ির ইঞ্জিন, মুভমেন্ট কিভাবে তৈরি হয় সেটা শেখে। সে বুঝতে পারে বিশ্বের সেরা ঘড়িগুলো তৈরি হয় ছোট্ট ছোট্ট অংশ জুড়ে নিখুঁতভাবে। একদিন হান্স বসকে জিজ্ঞেস করলো, স্যার, আমরা এমন এক ঘড়ি বানাতে পারি যেটা শুধু সময় ঠিক না, বরং মানুষের মর্যাদার প্রতীক হয়ে থাকবে? বস হেসে উত্তর দিলেন, ছেলে, বিলাসিতা আর সময় একসাথে চলে না। কিন্তু হান্স মনে মনে ভেবেছিল, আমি প্রমাণ করব যে চলে। মাত্র 24 বছর বয়সে 1905 সালে হান্স চলে এলো লন্ডনে। তার হাতে ছিল মাত্র 3 পাউন্ড আর এক বড় স্বপ্ন। সে একটা ছোট্ট অফিস ভাড়া নিল, নিজের কোম্পানি খুলল, উইলড্রফ অ্যান্ড ডেভিস, যেখানে তার পার্টনার নাম ছিল আলফ্রেড ডেভিস। তারা দুজন মিলে দোকানটি চালাবে। তাদের লক্ষ্য ছিল সহজ, সেরা মানের সুইস ঘড়ি ইংল্যান্ডে আমদানি করা হয় এবং নিজের ব্র্যান্ডে বিক্রি করা হয়। তারা তখনও জানতো না এই ছোট্ট অফিস থেকেই একদিন জন্ম নেবে বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির নাম Rolex. একদিন সিদ্ধান্ত নিল হান্স, কোম্পানির জন্য একটা ছোট্ট এবং সুন্দর নাম দরকার। সে চাইছিল এমন নাম যা সব ভাষায় উচ্চারণ করা যায় এবং ঘড়ি ডায়ালে মানিয়ে যায়। তারপর একদিন ঘোড়ার গাড়িতে বসে থাকা অবস্থায় হঠাৎ তার মনে একটা শব্দ ভেসে উঠল, Rolex. সে নিজেই পরে বলেছিল, Rolex নামটা ঠিক তখনই আমার কানে এমন বাজলো যেন ঠিক ঘড়ির টিকটিক শব্দ। এইভাবেই জন্ম নিল সেই নাম যেটা আজ বিশ্বের প্রতিটি বিলাসবহুল হাতের কবজিতে রাজত্ব করে। সেই সময় মানুষ রিস্ট ওয়াচ পরতো না, সবাই পকেট ওয়াচ ব্যবহার করত।
কিন্তু হান্স বিশ্বাস করত, একদিন মানুষ হাতঘড়ি ব্যবহার করবে। সে নিজের কোম্পানির মাধ্যমে তৈরি করলো এমন ঘড়ি যা ছোট্ট, সুন্দর আর সময় নির্ভুলভাবে দেখাতে পারে। 1910 সালে হান্স তার ঘড়ি পাঠায় সুইস ক্রোমোমেট্রি প্রমাণ করানোর জন্য। তারপর আর কি, ফলাফল, Rolex হয়ে গেল ইতিহাসের প্রথম রিস্ট ওয়াচ যেটা পেয়েছিল ক্রোনোমেট্রিক প্রিসিশন সার্টিফিকেট। এই সাফল্য বদলে দিল পুরো বাজারের ধারণা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। লন্ডনে থাকা হান্স জার্মান হওয়ার অনেক সমস্যায় পড়ল। তার ব্যবসা প্রায় বন্ধ হওয়ার মুখে। কিন্তু সে হার মানেনি। সে নিজের কোম্পানির সদর দপ্তর সরিয়ে নিল জেনেভা, সুইজারল্যান্ডে এবং শুরু করলো নতুন করে, নতুন দেশে, নতুনভাবে। এই সাহসী Rolex কে বাঁচিয়ে দিল। যুদ্ধ শেষে পৃথিবী আবার ঘড়ির দিকে তাকালো, আবার সবার নজর গেল Rolex এর দিকে। 1926 সালে হান্স তৈরি করলো এক ইতিহাস, বিশ্বের প্রথম waterproof ওয়াচ। নাম দিল Rolex Oyster. এমন ঘড়ি আগে কেউ কখনো দেখেনি। সে বিজ্ঞাপন দিল, "This watch can swim." তোমরা ভাবো, তখনকার বাজারে ছিল এটা waterproof ঘড়ি, কিন্তু মানুষ বিশ্বাসই করলো না। তখন হান্স এক সাহসী মার্কেটিং চালালো। একজন মহিলা সাঁতার কাটছে, মহিলাটি Rolex Oyster ঘড়ি পরে সাঁতার কাটছে। 7 ঘন্টা জলে থাকার পর ঘড়িটা একটুও নষ্ট হয়নি। পরের দিন পুরো লন্ডন সংবাদপত্রে খবর ছাপা হলো, "The watch that defied the sea." এটাই Rolex এর সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এরপর 1931 সালে Rolex আবিষ্কার করলো আরেক চমক, বিশ্বের প্রথম self winding automatic watch movement. এই ঘড়ি নিজেই হাতের নড়াচড়া দেখে চার্জ হতো। হান্স এর নাম দিল পারপেচুয়াল মুভমেন্ট, মানে হাতটি নড়াচড়া করলে ঘড়িটি এমনি চার্জ হয়ে যেত। এই প্রযুক্তি আজও প্রতিটি আধুনিক অটোমেটিক ঘড়ির ভিত্তি। সময়ের সাথে Rolex শুধু ঘড়ি নয়, একটা প্রতীক হয়ে উঠল সাফল্যের, মর্যাদার এবং বিশ্বাসের। মাউন্ট এভারেস্টের অভিযাত্রী sir Edmund Hillary, James Bond সবাই পরতেন এই Rolex ঘড়ি। প্রতিটি মডেলের পেছনে একটা গল্প, একটা সংগ্রাম। Hans Wilsdorf মারা যান 1960 সালে, কিন্তু মৃত্যুর আগেই তিনি একটা কাজ করে যান যেটা আজও Rolex কে আলাদা করে রেখেছে। তিনি তার কোম্পানির মালিকানা দিয়ে যান Hans Wilsdorf ফাউন্ডেশনকে, একটি চ্যারিটি ট্রাস্ট যেটা আজ পুরো Rolex কে পরিচালনা করে। আজ Rolex এর বার্ষিক আয় 9 বিলিয়ন ডলারেরও বেশি, কিন্তু কোম্পানির এক পয়সাও কারো ব্যক্তিগত মালিকানায় যায় না। সবই যায় সমাজসেবায় ও ঘড়ির প্রযুক্তির উন্নতিতে। হান্সের স্বপ্ন ছিল, আমি এমন ঘড়ি বানাবো যা শুধু সময় দেখাবে না, বরং মানুষকে মনে করিয়ে দেবে সময়ের মর্যাদা কখনো হারায় না। এক অনাথ ছেলের স্বপ্ন থেকে শুরু হওয়া যাত্রা আজ বিলিয়ন ডলারের ব্র্যান্ডে পরিণত হয়েছে। Hans Wilsdorf আমাদের শেখায়, যদি নিজের উপর বিশ্বাস থাকে তাহলে সময়ও তোমার হয়ে কাজ করে। যে সময়কে জয় করে সেই হয়ে যায় Rolex. তোমরা যদি Rolex সম্পর্কে কিছু জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, আরও এইরকমই কোম্পানির সাফল্যের গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ল্যাম্বরগিনি কোম্পানি কীভাবে অতি কষ্টের দিক থেকে এত বড় সাফল্য অর্জন করেছে ভিডিওটি দেখতে হলে ডান দিকে ক্লিক করো।